এই তখন কিন্তু ইন্ডিয়া কোনো স্টেটমেন্ট দেয় নাই এখন তারা স্টেটমেন্ট বলেছে এটাকে আমরা আমরা তাদের বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে তাদের নাক বলার

গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে আপনার পায়ের নিচে যদি মাটি না থাকে যেহেতু হাসিনার পায়ের নিচে মাটি ছিল না সে তার অন্য দেশের উপর ডিপেন্ড করতে হয় ক্ষমতা টিকে থাকার জন্য রোহিঙ্গা সমস্যার সমাধান তারা করতে পারে নাই কারণ আহ তারা একটা

বা গ্লোবাল রাজনীতিতে বাংলাদেশের অবস্থান বলেন বাংলাদেশকে একটি একটি মানে মানে সত্যিকার অর্থে একটি উন্নয়নশীল দেশে পরিণত করতে হলে ওই হাসিনার মতো ডেটা দিয়ে একটি নকল ডেটা দিয়ে যে আমরা যে এল ডিসিতে যাব এটাও এখন বাংলাদেশ কিন্তু আরেকটা বিপদের মুখোমুখি হবে এখন কারণ ওর পুরা পুরা ছিল একটা বায়বীয় সংখ্যা আপনার বলেন সবকিছু কিন্তু ছিল একটা এবং তাদেরকে ফোর্স করা হতো যারা আপনার এই যে যে সংস্থাটা ছিল তাদেরকে ফোর্স করা হতো এজেন্সি থেকে যে এই ডেটাগুলো গুলো প্রডিউস

বাংলাদেশ ডিসাইড বাংলাদেশ ডিসাইড এখন যেটা আমাদের আমার মনে হয় যে আমাদের এমন একটা উচিত আসবে আমাদের সমস্যা কি যে বাংলাদেশে যখনই সরকার পরিবর্তন হয়েছে আমাদের ফরেন পলিসি পরিবর্তন হয়েছে প্রত্যেক একই সরকারের সময় আমরা হাসিনার সময় দেখলাম যে ওরা একেবারে ইন্ডিয়া ডিপেন্ডেন্ট

সুষ্ঠু ভোটের মাধ্যমে পরের কলেজ বি ভিয়ার ইন্ডিয়ার ফ্রি মার্কেট ইকোনমি আমাদের ইকোনমি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশে ইনভেস্টমেন্টের জন্য বাংলাদেশের উন্নয়নের জন্য বাংলাদেশের মেনু আর্টনার সবার শিক্ষার্থী আমাদের একটা ফ্রি মার্কেট ইকোনমির রিলেশনশিপ থাকবে যারা সবাই ইনভেস্ট করতে পারবে কিন্তু আমাদের এখানে একটি কথা আছে ইয়াং জেনারেশন যে কথাটা বলে যে এই যে কিছুদিন আগে বত্রিশ নাম্বার একটা ঘটনা বলেছে কারণ হাসিনা ওখানে একটা বলেছে আপনি আর একটু কাছে Mr. Sharma you are a beautiful speech, very pragmatic, very practical, and what are the political challenges of Bangladesh at this moment? How India is interfering in Bangladesh, and what is the viewpoint of BNP to challenge that position? Thank you for making very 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 articulate speech on Bangladesh situation today. And once again, thank you for having. It is an honor for us. Okay, now according to our program, Manma Mahmudul and right, he is supposed to speak next. He said a text message that he has a meeting now with Professor Yunus, so he has to go there because it's priority number one. So he cannot come. Sorry for this. So we shall open the platform for discussion. Anybody wants to speak, raise your hand or give your name to me. Then we shall call one by one. And please limit your space for two, three minutes. Then I'll talk to you. So it is door is now open. If you have any questions, please send your name to me. We have papers in front of you. And please limit your space for two minutes. Okay? If there is a volunteer, somebody can start now for two minutes. Then limit meantime please. Okay, all of you understand what I'm saying. Shabai, pujete, shabai, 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 my problem is finding out Bengali words Yes, express my mind. Okay, I will be speaking Bengali like you very, very, very soon. At this moment, cannot find words to express my mind. Jara, kodhya, bhute, chan, please, ekta, kakoji,